বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবার জন্যে যখন শেখ মুজিবুর সময় বাংলাদেশ ছিল ভিক্ষার ঝুড়ির দেশ বাংলাদেশ ছিল দুর্ভিক্ষপীড়িত দেশ সেই বাংলাদেশকে বিশ্বের বুকে একটা সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশ রূপান্তক করেন নাই যিনি চায়না থেকে লাল গালিচা সংগঠনা নিয়ে বীরের বেশে সিক্লি দিনিয়েছিলেন যিনি ওয়াইসি কে নেতৃত্ব দিয়েছিলেন যিনি বাংলাদেশ থেকে 50 লাখের উপরে জনশক্তি বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে সমৃদ্ধির সু পরিণত করেছিলেন যিনি বাংলাদেশে নতুন করে ইরিগেশন সিস্টেম চালু করেছিলেন গার্মেন্টস সিস্টেম চালু করেছিলেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি চালু করেছিলেন বাংলাদেশ যাতে একটি সমৃদ্ধ বাংলাদেশ হয় সেজন্য তিনি নিরলস ভাবে গেঞ্জি দিয়ে না থেকে তিনি কৃষকের সাথে কোদাল মেরেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বিএনপিকে সৃষ্টি করেছেন তিনি কখনো শ্রমিক হয়ে শ্রমিকদের সাথে কাজ করেছেন কখনো কৃষক হয়ে কৃষকদের সাথে কাজ করেছেন কখনো তিনি নানান সম্প্রদায়ের মানুষের হয়ে তাদের জন্য কাজ করেছেন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার কামনা করছি আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন করে আবার আন্দোলন যখন এই খাতি সরকার বিনাদুষে দূষে বাংলাদেশের সংবাদিত নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন কারাগারে নিক্ষেপ করলেন যখন খালেদা কাছে আপোষের জন্য অসংখ্য প্রস্তাব গেল আমাদের নেত্রী বাংলাদেশের নেত্রী তিনি বললেন মৃত্যুতে রাজি আছি দেশের প্রশ্নে জনগণের সাথে থাকবো আপোষ করবো না ইনশাল্লাহ আর সেই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী গত সতেরো বছরে রাজপথের রক্ত দিয়েছে শত শত গুম হয়েছে শত শত খুন হয়েছে কিন্তু তা পিস পালায়নি রাস্তা থেকে পালিয়ে যায়নি আজ যারা গণতন্ত্রের পথে বাধা নির্বাচনের পথে বাধা তাদেরকে কখনো রাজপথে দেখিনি তারা পালিয়ে গিয়ে কেউ আওয়ামী লীগে নামে আশ্রয় নিয়েছে কেউ জাতীয় পার্টিতে কেউ ছদ্ম নামে আশ্রয় নিয়েছে এবং কেউ কেউ বিভিন্ন রাজনৈতিক দলে আশ্রয় নিয়েছে তাদেরকে আন্দোলন সংগ্রামে পাইনি আমরা আজ তারা নির্বাচনের পথে রাধা তারা বলছে যে pian না হলে তারা বলছে সংস্কার না হলে তারা বলছে বিচার না হলে তারা নির্বাসন হতে দেবে না এই হীরাই 1971 সালে বলেছিল পাকিস্তান আমাদের দেশ আমরা বাংলাদেশ হতে দেব না সেদিন বাংলাদেশের سارے সব কোটি মানুষ মেজরিটি আর ঘোষণা আইত 坚持到底。<圖>